আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা, তোরে ভালোবাসা রে বন্ধু আমার যত জ্বালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা, তোরে ভালোবাসা রে বন্ধু, তোরে ভালোবাসা রে বন্ধু আমার যত জ্বালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা। আশা ছিল কত আমার, আশা ছিল কত আমার, বাঁধব সুখের ঘর রে। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা, তোরে ভালোবাসা রে বন্ধু, তোরে ভালোবাসা রে বন্ধু আমার যত জ্বালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা। আশা ছিল মনের মাঝে বাঁধব সুখের ঘর, আশার বাসা ভেঙ্গে দিলি বন্ধু লইলি না খবর। এই কি ছিল তোরি মনে, এই কি ছিল তোরি মনে, আমি তো না জানি। তোরে ভালোবাসা রে বন্ধু আমার যত জ্বালা, তোরে ভালোবাসি রে বন্ধু আমার যত জ্বালা। আমার মনে ব্যথা দিয়া রে বন্ধু দরজায় মারলি তালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা। এই কি ছিল তোরি মনে, এই কি ছিল তোরি মনে, আমি তো না জানি। জানলে কি আর তোরি প্রেমে আমিও গো পড়ি। এই কি ছিল তোরি মনে, আমি তো না জানি। জানলে কি আর তোরি প্রেমে আমিও পড়ি। এই কি ছিল আমার কপালে, এই কি ছিল মোর কপালে, আমার না অন্তরে, আমার মনে ব্যথা দিয়া দরজায় মারলি তালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা, আমার মনে ব্যথা দিয়া রে বন্ধু দরজায় মারলি তালা। আগে তো জানি না রে বন্ধু তোর পীড়িতের জ্বালা, আমার মনে ব্যথার দিয়া দরজায় মারলি তালা।